দর্শক, Shadhin BD 24 আপনাদেরকে স্বাগত। শীতে লেগেছে শীতের হাওয়া। ফুটপাতের দোকানগুলোতে কিন্তু শীতের সাথে সাথে বেড়েছে ভিড়। মানুষ, নিম্ন আয়ের মানুষ ও মধ্যবিত্ত আয়ের মানুষরা কিন্তু এই ফুটপাতের উপরেই রেখেছে তাদের ভরসা। কেননা বড় বড় মার্কেটে আসলে যে দামে তারা কেনাকাটা করবে তার চাইতে স্বল্প দামে এই ফুটপাত থেকে তারা তাদের আয়ের যে অংশ সেখান থেকে আসলে কেনাকাটা করবে। এজন্য ফুটপাতে তারা তাদের ভরসা রেখেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখছি ফুটপাতে কিন্তু মানুষ, তাদের যে মধ্যবিত্ত মানুষ রয়েছে তারা কিন্তু তাদের যে আয়ের যে নাগাল সে তার প্রেক্ষিতে কিন্তু আসলে তারা বাজার সদাই করছে। আমরা দেখেছি এই সাভার অঞ্চলটি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি জনবহুল অঞ্চল। আমরা জানি এই অঞ্চলে অনেক ধরনের মানুষ এখানে বসবাস করে, নিম্ন মধ্যবিত্ত মানুষ কিন্তু এই অঞ্চলে অনেক বেশি রয়েছে। শীতে তারা তাদের যে শীতের পোশাক রয়েছে সেগুলো কিন্তু এই সাভারের যে ফুটপাত আমরা দেখেছি, সাভার পল্লী বিদ্যুৎ সহ আসলে বিভিন্ন অঞ্চলে কিন্তু রাস্তায় গড়ে ওঠা ফুটপাত থেকেই কিন্তু মানুষ তাদের যে শীতের পোশাক সেগুলো কিন্তু কেনাকাটা করছে। কেননা তারা বেশিরভাগ মানুষই এই অঞ্চলের মানুষ পোশাক শিল্প কারখানায় চাকরি বাকরি করে। তারা কিন্তু তাদের এই অল্প আয়ের যে অর্থ, সে অর্থ দিয়ে কিন্তু তারা তাদের যে কেনাকাটা রয়েছে সেই কেনাকাটাগুলো কিন্তু আসলে এই স্বল্প বাজেটের মধ্যেই, স্বল্প বাজেটের মধ্যে কিভাবে আসলে তার জন্য কিন্তু তারা ফুটপাত থেকে আসলে মূলত তারা হচ্ছে কেনাকাটা করছে। কেমন শীতের কেনাকাটা করছে?
জি ভাইয়া,
ফুটপাত থেকে কেন?
ফুটপাত থেকে আসলে ফুটপাতের মানটা মোটামুটি খারাপ না, দামেও সস্তা, যার কারণে ফুটপাত থেকে কিনতেছি আর কি। এগুলো মাল মনে করেন মার্কেটে গেলে একটু দাম বেশি নাই, ফুটপাতে একটু কম আছে, যার কারণে ফুটপাতে সাশ্রয়ী হয়, যার কারণে আমরা ফুটপাত থেকে কিনতেছি আর কি।
ফুটপাত থেকে কেন?
আসলে ভাইয়া এখানেও যেরকম আর ওই মার্কেটেও অ্যাকচুয়ালি সেরকম, কিন্তু এখানে একটু ওই বাহির থেকে নিয়ে আইসা মানে মানে এইভাবে বেচতেছে, এর জন্য একটু ডিফারেন্ট লাগতেছে। হ্যাঁ, আর আমাদের জন্য মধ্যবিত্তদের জন্য এইসব মানে পারফেক্ট। তো আর হচ্ছে যে এগুলো ভালো, মানে কিন্তু একটু বাছাই করে নিতে হবে যে কোনটা এক্সপায়ার্ড কোনটা, মানে আমাদের জন্য এইটাই বেস্ট আর কি।
দামে পাওয়া যায়। আর এখানের প্রোডাক্টগুলো যেই মার্কেটে যেগুলো ওই সেম একইগুলো, কিন্তু মার্কেটে হচ্ছে প্রাইসটা বেশি নেয়, তার কারণে ওটা মার্কেটে বিক্রি হয়, আর এটা হচ্ছে ফুটপাতে বিক্রি হয়। আর কিছু কিছু মানে ধনী লোকজন মানে মার্কেট থেকে সেম একই প্রাইসে কিনে, কিন্তু দামটা বেশি দিয়ে কিনে, সেই জন্য তাদের আর কি একটু দামি হয় এই আর কি।
ফুটপাত থেকে
হ্যাঁ ভাই, ফুটপাত থেকে কেনাকাটা করতেছি। মধ্যবিত্তদের জন্য এই ফুটপাতের মালগুলা খুবই ভালো। মানে ভিতরে থেকেও মাল কিনছি, ভিতরের মালের থেকে বাইরের মালের উন্নত বেশি, বাইরের মাল কম রেটে পাওয়া যাইতেছে। এটা।
যেমনটা আসলে আমরা ক্রেতাদের কাছ থেকে শুনতে পেয়েছি, তারা বলছে আসলে ফুটপাত থেকে ক্রয় করার একটি কারণ সেটি হচ্ছে যে মার্কেটে মূল্য বেশি থাকার কারণে তারা তাদের যে আসলে আয়, সে আয়ের সাথে সামঞ্জস্য রেখে ফুটপাত থেকে কেনাকাটাই তাদের জন্য ভালো বলে তারা মনে করছে।
আমাদের এই মার্কেটের চেয়ে ফুটপাতে একটু বেশি কেনাকাটা হয় কেন? শীতের মৌসুমে বেচা কিনা আমাদের ভালো, আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হচ্ছে। কিন্তু মার্কেটে গেলে দেখা যায় একটা কিনে একটা কিনে, আর মার্কেটে থেকে বাইরে আমাদের ফুটে আসা তিনটা চারটা তিনটা পাঁচটা করে নিয়ে যায়, তাতে আমাদের পোষায় যায়, আমাদের সেল বেশি হয়, লাভ আমরা সীমিত করি, আর মানুষের জনগণ মধ্য শ্রেণীর মানুষ কিনা ভালো সুযোগ সুবিধা পায়। আমাদের আবার বারে বারে আবার এখানে উঠায় দেয়, আমরা এই স্থায়ীভাবে বসতে পারি না, এই জন্য জনগণ আবার হয়রানি হয়, হ্যাঁ, সাধারণ জনগণ হয়রানি হয়।
সীমিত কম লাভে আমরা ছাইড়া দিই, কিন্তু লাভ কম, আমাদের সেল বেশি হয়। আমরা তো মার্কেট ভাড়া দিতে হয় না, এই হিসাবে আমাদের খরচ কম। যাক আলহামদুলিল্লাহ আমরা চলি। তবে আমাদেরকে উঠাই দেয়, বারবার উঠাই দেয়, আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দেখ, আমরা ওইখানে বসবো, বারবার আমাদের উঠাই দেয়, আমাদের চলতে বউ বাচ্চা চলতে আমাদের খুব কষ্ট হয়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই শীতে এখন পর্যন্ত তাদের ব্যবসার ধারাবাহিকতা আসলে রয়েছে। তারা আশা করছে সামনে তাদের আরো ভালো বেচাকেনা হবে। তারা বলছে আসলে মার্কেট থেকে তারা আরো অনেক কম মূল্যে পণ্য বিক্রি করতে তাদের বেচাকেনা ভালো হয়। সকলে আসলে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষেরা তাদের কাছ থেকে আসলে শীতের পোশাক কেনাতে ঝুঁকছে। তবে তাদের একটি দাবি, সেটি হচ্ছে যে বারবার উচ্ছেদ কর্মকাণ্ড চালানোর ফলে তাদেরকে বারবার এখান থেকে উঠিয়ে দেওয়া হয়। তাদের দাবি তাদেরকে না উঠিয়ে তাদের জন্য প্রশাসন যদি একটি স্থায়ী পদক্ষেপ গ্রহণ করে সেটি আসলে তাদের জন্য ভালো হবে। সাভার থেকে আপনার সাথে যুক্ত ছিলাম আমি ফরহাদ হোসেন, Shadhin BD 24, Savar, Dhaka.